Apu ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রুদ্র ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, চলে আসছে আপনাদের শোরুমে, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়।
জি
শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় আপনাদের কি কি গাড়ি রয়েছে ভাইয়া?
জি রুদ্র ভাই, এই মুহূর্তে আমাদের ঢাকায় রেডি আছে হলো গিয়ে Toyota Fielder, Toyota Axio hybrid, non hybrid, Honda C R V, Honda Civic, Honda Insight, Toyota Prius, Corolla Cross এবং Allion Premio, Land Cruiser Prado দু হাজার চব্বিশ মডেলের রেডি আছে এবং আমাদের চিটাগাংয়েও গাড়ি রেডি আছে, পোর্টেও গাড়ি আছে।
আচ্ছা, এই মুহূর্তে কালেকশন ভালোই রয়েছে।
জি
ঠিক আছে ভাইয়া, আমরা আজকে আমার পছন্দের গাড়িটি দেখবো করোলা ক্রস। এই মুহূর্তে বাংলাদেশে খুব ভালোই চলছে Corolla Cross.
জি জি COROLLA CROSS এখন বর্তমানে আপনার করোলা ক্রস সবচেয়ে বেস্ট সেলিং যেটা বাংলাদেশে, সেটা হলো করোলা cross.
Corolla Cross black colour,
জি ব্ল্যাক কালার, দুই হাজার একুশ মডেলের জেড লেদার প্যাকেজ।
দুই হাজার একুশ মডেল, জেট লেদার প্যাকেজ।
জি
দুই হাজার একুশের আর অন্য কোনো কালার আছে?
জি আমাদের কাছে দুই হাজার একুশের রেড ওয়াইন কালার আছে, পাল কালার আছে, গ্রে ব্রাউন কালার আছে।
আচ্ছা, তারপরে চারটি কালার এই মুহূর্তে রয়েছে একুশের এবং হাইব্রিড গাড়ি, Z leather package, full লোডে যেত গাড়িটি ভাইয়া,
একুশের। জি করোলা cross. জি ভাই, এটা ফুল লোডের গাড়ি। এটা আপনার three sixty degree camera, panoramic view monitor, panoramic roof সব।
এবং রিম তো গাড়ির সাথেই আসে ক্রসের, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে
জি জি
এবং ফ্রন্ট সাইডটি সিম্পলের মধ্যে খুব সুন্দর ফ্রন্ট সাইডের ডিজাইনটি, ফগ লাইট রয়েছে, সামনে পিছনে সেন্সর রয়েছে।
ক্রিস্টাল হেডলাইট, আপনার ক্রিস্টাল হেডলাইট।
আচ্ছা, খুব সুন্দর হেডলাইটটি এবং লাকিলি এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসছে। ছোটোখাটো জিনিস আমি দেখিয়ে দিই, যদিও সব গাড়ির সাথে আসে না, জাপানি জিনিস। আমরা একটু ব্যাকডালাটা খুলে দেখি ভাইয়া,
জি
এবং অবশ্যই ব্যাকডালা পাওয়ার,
জি ব্যাকডালা পাওয়ার ব্যাকডালা।
খুব সুন্দর শার্ক অ্যান্টেনা রয়েছে এবং স্পয়লার রয়েছে এবং কার্গো স্পেস বিশাল। এই গাড়ির সাথে কি স্পেয়ার হুইল আসছে ভাইয়া?
জি না, এটা রুদ্র ভাই এগুলোতে আপনার ই আসে, এগুলোতে আপনার মেশিন আসে, জি এটা আসে।
জেল কিট আসে, জেল কিট এবং হাওয়ার মেশিনই আসে।
জি জি এগুলোতে আপনার ওই এটা আসে না,
স্পেয়ার হুইল খুব কমই আসে।
স্পেয়ারটা আসে না। জি
যদি কাস্টমার চায় সেক্ষেত্রে অবশ্যই আপনি স্পেয়ার হুইল অ্যারেঞ্জ করে দিবেন।
জি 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 সেক্ষেত্রে আমরা অ্যারেঞ্জ করি।
অনেকে আছে যে স্পেয়ার হুইল চায়। আমরা একটু পেছনের সিটে দেখি, এবং এই গাড়ির সাথে রেন শেডও আসছে, যদিও সব গাড়ির সাথে রেন শেড আসে না, এবং লেদার ফিনিশড এবং ডোরেও আপনার কাপ হোল্ডার রয়েছে, ভালোই লাগে, এবং আর্মরেস্ট তো অবশ্যই রয়েছে। আর সামনে ইন্টেরিয়র দেখি ভাইয়া, এবং সামনে পেছনে যথেষ্ট লেগ স্পেস রয়েছে। সিট হচ্ছে power,
One seat driving seat power.
Driving seat হচ্ছে পাওয়ার এবং স্টিয়ারিংটি দেখতে খুবই সুন্দর, অপশন রয়েছে অনেক এবং ক্রোমের কাজ রয়েছে এবং খুব সুন্দর একটি মনিটর রয়েছে। করোলা ক্রস আসলে মনিটরটি খুব বড় সাইজেরই আসে এবং সিটের প্যাটার্ন আসলে দেখতে খুবই সুন্দর। মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
এটা রুদ্র ভাই আছে আঠারো হাজার মাইলেজ।
আঠারো হাজার মাইলেজ। আর অপশন গ্রেড, আচ্ছা, আর অপশন গ্রেড ভাইয়া Four point five, তার মানে মাইলেজ এবং অপশন গ্রেড ভালোই রয়েছে।
জি, আঠারো হাজার কিলোমিটার চলে গাড়ি। Four point five. জি
এবং কনসোল বক্স রয়েছে, কনসোল বক্সটি লেদার ফিনিশ, কনসোল বক্সের সামনে দুটি কাপ হোল্ডার রয়েছে এবং সিটিটা তো অবশ্যই রয়েছে।
জি, এটা সিট এটা রয়েছে।
এবং এই মুহূর্তে যারা এই ধরনের গাড়ি ইউজ করে তারা তো আসলে ফিচার সম্বন্ধে জানেন, যেহেতু এখন বেশ ভালোই চলছে। একটু কষ্ট করে আমরা একটু ইঞ্জিনটা দেখে নিই ভাইয়া।
জি
এই মুহূর্তে করোলা ক্রস চারটি কালার রয়েছে দুই হাজার একুশ মডেলের,
জি, একুশ বাইশ তেইশ চব্বিশ পর্যন্ত আমাদের কাছে আছে।
চব্বিশ পর্যন্ত রয়েছে এবং হিট প্রুফ রয়েছে। এবং পোর্ট থেকে আনার পর আপনারা এখনো প্রপারলি আসলে ওয়াশ পলিশ করেনি, বোঝা যাচ্ছে একটু ধুলাবালি লেগে আছে। আপনারা তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় তো অবশ্যই ওয়াশ পলিশ করবেন এবং জেনারেল সার্ভিসটি করে দিবেন,
জি রুদ্র ভাই, ভাই জেনারেল সার্ভিস এবং ওয়াশ পলিশ আমরা সেগুলি সব করে দেবো।
air filter, Mobil filter, A C filter এগুলো সবই তো চেঞ্জ করে দেবেন।
জি জি, সবই চেঞ্জ করে দেবো।
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
জি, ইঞ্জিন এটা খুব গুড কন্ডিশনে আছে রুদ্র ভাই, আপনি দেখেন।
গুড কন্ডিশনে আছে।
জি,
আর ব্যাটারি কন্ডিশন ভাইয়া?
ব্যাটারি কন্ডিশন খুব ভালো আছে, ব্যাটারি কন্ডিশন।
ব্যাটারি কন্ডিশন ভালো আছে।
জি, এটা এবং এটার আপনার মাইলেজ খুব ভালো দেয়, করোলা ক্রসের মাইলেজ। এই গাড়িটা রুদ্র ভাই আপনার চিটাগাং থেকে এখানে আসা পর্যন্ত মাত্র এগারোশো টাকা তেল নিচ্ছে।
আচ্ছা, তার মানে মাইলেজ ভালোই দেয় গাড়িটা।
মাইলেজ খুব ভালো দেয়। জি
দুই হাজার একুশ মডেল, জেড লেদার প্যাকেজ, ফুল লোডের একটি গাড়ি, ব্ল্যাক কালার, হাইব্রিড এবং খুব কম মাইলেজের গাড়ি।
জি, জেড লেদার প্যাকেজ। জি
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
রুদ্র ভাই, এটা হলো গিয়ে আপনার দুই হাজার একুশ model Corolla Cross, full loaded গাড়ি। এটা আপনার প্রাইস পড়বে হলো আপনার ফর্টি এইট লাখ।
আটচল্লিশ লক্ষ টাকা asking price.
জি,
Asking price তো Asking price, কথা বলার সুযোগ রয়েছে।
asking price.
আর এই গাড়িটির ক্ষেত্রে এখন লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
জি রুদ্র ভাই, আপনি জানেন যে বাংলাদেশ গভর্নমেন্ট বাংলাদেশ ব্যাংক থেকে হাইব্রিড গাড়ির ক্ষেত্রে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন,
সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট,
সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট লোনে থাকে। সেক্ষেত্রে গাড়ির লোন আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট দিয়ে যাবে।
সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন, আর সময় নিব না। আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
জি রুদ্র, আপনাকে ধন্যবাদ। SHAMSONS AUTO seventy four, Shahid Tajuddin Ahmed Sarani, Tejgaon Tejgaon Gulshan Link Road, Dhaka.
Mobile নাম্বারটা বলে দিন।
Zero one nine five eight two double four two four nine.
এই নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ মেমো করা আছে।
জি, হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব একটু কমিয়ে রাখার চেষ্টা করবেন।
জি রুদ্র ভাই, অবশ্যই আপনার রিভিউ দেখে যে আসবে আমি অবশ্যই তার জন্য সম্মানই করবো।
অনেক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জি, আপনাকে রুদ্র ভাই ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।